এক ছিল রামু নামে এক গরিব কৃষক। সে ভোর থেকে রাত অবধি মাঠে চাষ করত, ঘামে ভিজে মাটির সঙ্গে লড়াই করত, যাতে সংসারের পেট চলে। রামুর সংসারে ছিল দুই স্ত্রী, বড় বউ মালতী আর ছোট বউ কুসুম। মালতী ছিল বড় শান্ত, ধৈর্যশীলা আর সংসারী। ভোরবেলা উঠে ঘরদোর পরিষ্কার করত, রামুর জন্য ক্ষেতের খাবার গুছিয়ে দিত, আবার সন্ধ্যায় গরু ছাগল সামলাত। মালতীর কাছে সংসারের সুখ মানেই ছিল স্বামী আর সংসারের যত্ন। কিন্তু কুসুম ছিল অন্যরকম। সে ছিল ছোট বয়সী, রূপসী আর খেয়ালি স্বভাবের। গান শুনতে, সাজতেন আর আড্ডা দিতে তার খুব ভালো লাগত। গৃহস্থালির ভারী কাজ করতে চাইত না। অনেক সময় মালতীকে কাজ করতে দেখে হেসে বলত, তুমি তো একেবারে দাসীর মতো খেটে যাও, আমি কিন্তু এত খাটতে পারব না। এই কথায় মালতী কিছু বলত না, শুধু মৃদু হেসে নিজের কাজ করত। রামু মাঝে মাঝে ছোট বউয়ের কথায় বিরক্ত হলেও তার মিষ্টি আচরণে মন গলত। আবার মালতীর পরিশ্রমে সংসার চলত বলে তাকে শ্রদ্ধা করত। দিন গড়াতে গড়াতে সংসারে নানা ঝগড়া, অভিমান, মিলন চলতে লাগল। রামু মাঝে পড়ে অনেক সময় চিন্তায় পড়ত, কাকে বেশি ভালোবাসব? বড় বউ সংসার বাঁচাচ্ছে, ছোট বউ হাসি খুশিতে মন ভরাচ্ছে। একদিন হঠাৎ খরার বছর এল। মাঠে ফসল হল না, সংসারে খাবারও কমে গেল। তখন দেখা গেল মালতী না খেয়ে স্বামী আর ছোট বউয়ের জন্য ভাত তুলে রাখছে। কুসুম সেটা দেখে প্রথমবার চোখে জল এল। সে বুঝল, সংসার মানে শুধু সাজগোজ নয়, একে অপরের জন্য ত্যাগও করতে হয়। এরপর থেকে কুসুমও মালতীর সঙ্গে হাত লাগাল। দু জনে মিলে ঘর সামলাতে শুরু করল। রামু দেখল, যখন দুই বউ একসঙ্গে হাসিমুখে কাজ করে, তখন সংসার সত্যিই স্বর্গ হয়ে ওঠে।